আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই এই মনকে এই মদিনা এই মনকে বন্দি করেছে আমার পাগল মন এই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানিনা না মদিনায় আছে কিমদু মাদিনা মাদিনা বলে কান্দি শুধু জানি না ওই মদিনায় আছে কিমদু মদিনা মদিনায় আমার করে সে যাদু জানি না ওই মদিনায় আসে কি মধু মদিনা মদিনায় আমার করে সে যাদু বিশ্ব জগতে নবীর প্রেমে বিশ্ব জগতে নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে বন্দি করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী জিকে দেখার তোরে মন করে আনচা নবি জকে দেখার তরে মন করে আনচা নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী জিকে দেখার তরে মন করে আঞ্চাং নবী জিকে দেখার তরে মন করে আঞ্চাং বিশ্ব জগতে নবীর প্রেমে বিশ্ব জগতে নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিন আর প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে বন্দি করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনা প্রেমে পড়েছে